বাংলাদেশের পেস বোলারদের বোলিংয়ের তোপের মুখে পড়ে ধুঁকছে পাকিস্তান ক্রিকেট দল। বৃষ্টি বিঘ্নিত টেস্টে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমেই বিপাকে স্বাগতিক পাকিস্তান ক্রিকেট দল। স্কোরবোর্ডে ১৬ রান জমা হতে না হতেই একে একে সাজঘরে ফিরে গেলেন আবদুল্লাহ শফিক, বর্তমান অধিনায়ক শান মাসুদ ও সাবেক অধিনায়ক বাবর আজম। সকাল 10:30 গড়িয়ে দুপুর 3টা। ভেজা আউটফিল্ডের কারণে কয়েক দফা চেষ্টা করেও টস শুরু করা যায়নি বাংলাদেশ পাকিস্তানের প্রথম টেস্টের টস। অবশেষে দিনের তৃতীয় সেশনে এসে প্রথম টেস্টের টস মাঠে গড়ালো। টসে জিতে বোলিং বেছে নিয়েছে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। টস জিতে শান্ত বলেন, আমি প্রথমে বল করতে চাই। উইকেটে আর্দ্রতা আছে, তাই কন্ডিশন পেস বোলারদের সাহায্য করবে। পেসার এবং অলরাউন্ডারদের নিয়ে খুব ভালো সমন্বয় রয়েছে দলে। আমাদের দল খুব ভালো প্রস্তুতি রয়েছে। এই টেস্ট ম্যাচটা আমরা কিভাবে খেলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি খুব ভাগ্যবান এবং আমাদের ক্রিকেট বোর্ডের কাছে অনেক কৃতজ্ঞ। আমি অধিনায়কত্ব উপভোগ করছি। আমাদের 6 ব্যাটার, 2 অলরাউন্ডার এবং 3 পেসার নিয়ে খেলব।